যে পালবে সে বলতে পারবে যে একটা জিনিসই ভাই, এটা অল্প দিনের ভেতরে বাচ্চা দিবে, শখের একটা জিনিস, আগে পুরো হাতির মতন ভাই। হচ্ছে আপনার ডবল হাড্ডির মাল, যেটা সিনা মোটা বলে যে মালগালা, ওই মালগালাই একদম দেখেন জিনিস দেখেন, এই যে এক লিটার প্লাস দুধ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, তাই।
এই দেন তলাটা
এ কি দুধ রে ভাই, আরে দেখছো নি, মিষ্টি নি? হ্যাঁ, যদি থাকে নসিবে
মিষ্টি মানে কি, আপনি আপনি আসিবে।
কার কাছে যাইবে। সুপ্রিয় দর্শক, একটু মজা করলাম, বিনোদন করলাম। দর্শক, এই সপ্তাহের আমাদের খালেক ভাইয়ের কালেকশন দেখে আমি নিজেই ফিদা হয়ে গেছি। যাই হোক, নতুন উদ্যোক্তা বা প্রবাসী ভাইয়েরা যে যেখান থেকে ভাবতেছেন একটা খামার করবেন বা খামারের জন্য ছাগল খুঁজতেছেন, এরকম ডবল হাড্ডির, আমি কিছু বলবো না ছাগলগুলা নিয়ে। আজকে যে ছাগলগুলা, খালেক ভাই এগুলো জোগাড় করছেন কইতে আপনি?
জি ভাই,
আসলে বুঝলাম না আমি।
এই যে গ্রামে গ্রামে ঘুরে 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 ভ্যান দে ভ্যান দে পারে এসছে, যেটা আপনাদের বাড়ির এলাকার ছাগল।
এটা না আমার নিজে,
জি একদম সেম, এ পাড়ার ওপার খালি।
আমার নিজের এলাকার ছাগল। প্রত্যেকটা ছাগলের বডি এবং শক্তি দেখে আমি ধরে রাখতে পারতেছি না। যাই হোক, এভাবে নতুন নতুন ছাগল পাবেন এবং ছাগলগুলা খালেক ভাইয়ের মাধ্যম দিয়ে পাবেন। ভাই, নতুন ভাবে আপনার ঠিকানাটা বলে দেন, কারণ নতুন দর্শক অ্যাড হয়।
জি ভাই,
হুম, খুব শর্টে।
আমার ঠিকানা হচ্ছে নাটোর সদর থানা, হৈবতপুর যে হাটটা আছে, হাটের পাশেই আমার এই বাণিজ্যিক খামারটা অবস্থিত।
আচ্ছা,
আমার ফোন নাম্বার হচ্ছে zero one six double four five six one six four three, imo WhatsApp দুটোই আছে।
দুটাই আছে।
জি আরেকটা কথা আছে যে যদি কেউ ছাগল পছন্দ হয় ফোন দিবেন, ঠিক আছে।
আচ্ছা,
ফোন দেওয়ার পরে আপনি বায়না করবেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে কথাবার্তা বললেন, বলার পরে কিছু কিছু দর্শক আছে কথাবার্তা বলে, বলার পরে কয় বায়না দিচ্ছি, এই দশ মিনিট পর দিচ্ছি, পনেরো মিনিট পর দিচ্ছি, কোনো খোঁজ খবর থাকে না। আবার খানিক পরে ফোন দিয়ে বলে যে ভাই আমি সকালবেলা দিচ্ছি। এরকম যদি কোনো দর্শক থাকে তাহলে ভাই আমাকে ফোন দেওয়ার দরকার নাই। মানে যারা লেওয়ার তাগিদে ফোন দিবে, মানে লিবে জিনিসটা, তারা তাৎক্ষণিক মনে করে দাম দর ফাইনাল হবে, পাঁচশো পারেন এক হাজার পারেন আমাকে বায়না দিবেন, সেটা আমার মনে ভরসা থাকলো যে মালটা আমি বিক্রি করলাম এক ভাইয়ের কাছে।
এক কথায় আমি বলে দিই, এক কথায় অনেকে ছাগলটা পছন্দ হয়, অনেকে নক করেন যে ভাই ছাগলটা আমি নিব, হয়তো বলেন দশ মিনিট পরে আধা ঘন্টা পরে যোগাযোগ করতেছি, বলার পরে আর করেন না। কিন্তু এই ছাগলটা কিন্তু সে আশায় থাকে বিক্রির জন্য, আরো আরো পার্টি ফোন দেয়, তো আপনার আশায় তো সে রাখবে না।
হ্যাঁ আমি আশায় থাকবি।
এজন্য আমি বলবো, আপনাদের উদ্দেশ্যে বলবো যে এই ছাগলগুলা যদি আপনার পছন্দ হয়, ঠিক আছে কি, আপনারা অ্যাডভান্স সাথে সাথে করে ফেলবেন এবং এই ধরনের ইয়াটা করবেন না। কারণ হচ্ছে আপনি না হলে বলবেন যে ভাই আমার এটা পছন্দ হয় নাই, বাংলা হিসাব বলবেন যে ভাই আমার পছন্দ হয় নাকি।
পছন্দ হয় না।
জি জি জি,
আর পছন্দ হলে অ্যাডভান্স করতে হবে। আর এই ধরনের ছাগল পাইতে হলে আমার হাতে যে ছাগলটা কয় মাসের গাব?
চার মাস কয়েকদিন।
চার মাসের গাব। আপনি কি মনে হচ্ছেন থাকবে? থাকবে না, কেউ না কেউ নিবে, যাই বুঝবে সে ঠিকই নিবে। যাক, আমি বেশি কথা বলবো না, বললে বলবেন চাপা মারতেছে। আচ্ছা যাই হোক, আমরা আজকে কয়টা দেখাবো আনুমানিক?
জি, আজকে আছে আনুমানিক দশ বারো পিস।
আগের ছাগলগুলা কই
আগের ছাগল সব বিক্রি হয়ে গেছে ভাই।
বিক্রি হয়ে গেছে। যাই হোক, এভাবে চলে যাবে হয়তো।
আমি রেজাল্ট ভালো পেয়েছি ভাই,
হ্যাঁ ইনশাল্লাহ আপনারা ছাগল দেখবেন, কোনো অ্যাডভান্স নিয়ে কোনো ধরনের টেনশন নাই, আমি আছি, আমি আছি ইনশাল্লাহ, সমস্যা নাই।
কোনো টেনশন নাই।
আজকে তাহলে ছাগলগুলোর মধ্যে আমরা দেখানো শুরু করে দিই নাকি?
জি, একটা গাব মারলে বাড়ি কাঁপানি একটা গাব মাল ভাই, একবারে যে পালবে সে বলতে পারবে যে একটা জিনিসই ভাই এটা।
প্রথমে কি নিয়ে শুরু করতেছি আমরা? এটা বাড়ি কাপানি।
অল্প দিনের ভেতরে বাচ্চা দিবে, আর শখের একটা জিনিস, আগে পুরো হাতির মতন ভাই। হাতি না, এটা ছাগল।
<laughs> দর্শক আসলে আমরা কি বলবো, দেখেন আপনারা নিজের চোখেই দেখেন,
হুম, এই যে পেটটা দেখেন, একবার তিনটা করে বাচ্চা দিবি, যে অবস্থায় আছে ছাগলের।
এর তিনটা বাচ্চা দেওয়ার রেকর্ড।
রেকর্ড আছে তিনটা বাচ্চা দেওয়ার।
বর্তমানে ছাগলটা কি গাব আছে?
গাব আছে, গাব আছে আপনার চার মাস কয়েকদিন হয়েছে।
কতদিনের গাব আছে? চার মাস কয়েকদিন না?
হুম, ফুল গাব, অল্প দিনে বাচ্চা দিবে, ছয় দাঁত।
তার মানে ফুল গাব। দাঁত কয়টা? ছয় দাঁতের ছাগল একটা।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন, মানে এর চঞ্চলতা দেখেন এবং ওর যে বডির সেওটা এবং দুধের রেকর্ড কেমন এটার?
দুধের রেকর্ড প্রচুর রেকর্ড, দুই লিটার পার দুধ রেকর্ড।
দুই লিটার পান না? আমরা এই পিছন,
তিনটে করে বাচ্চা হয়, একদম মানুষ হয়ে যায়, কোনো দুধ কিনা খাওয়ানি লাগে না।
এই যে পিছন সাইডটা দেখাই, এবং বাচ্চা মনে হচ্ছে পেটের ভিতর লড়তেছে অলরেডি, পিছনে লুটটা চলে আসছে কিন্তু বাচ্চার যে যে চার মাস পরে যে পিছন সাইডটা এরকম এর যে লক্ষণটা চলে আসছে, তাই না?
হ্যাঁ, লড়ছে মানে একদম সেই। এটা আপনাদের বাড়ির এলাকার এই ছাগলটা,
আচ্ছা যাক দর্শক দেখেন, হাত পা সবকিছু দেখে নেন। এই ধরনের ছাগল যারা খুঁজতেছেন বা এই ছাগল দরকার আপনার মনে করেন, তাহলে আপনি ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এটা কত দাম চাচ্ছেন?
এর দাম চাচ্ছি পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার টাকা।
জি,
যেমন বডি তেমন কালার।
তেমন ছাগল তেমন একদম সব দিক দিয়ে অ্যাকুরেট, কেউ কমতি ধরতে পারবে না যে ছাগলটা কমতি আছে কোনো দিকে,
দাম দর করতে পারবে?
সীমিত বলতে পারবে।
সীমিত করতে পারবে না।
জি,
তিনটা বাচ্চা হইলে কিন্তু কাম, ছাগলের টাকা উঠে যাবে।
তিনটা বাচ্চা, এর আগে তিনটা বাচ্চা পেয়েছে আপনার এক এক কম ষাট হাজার টাকা পেয়েছে।
এক কম ষাট হাজার টাকা বিক্রি করছে।
জি, এক হাজার টাকা কম ষাট হাজার টাকা বিক্রি গেছে তিন বাচ্চা।
আচ্ছা দর্শক দেখেন, বাচ্চা ছাগলটা যারা খুঁজছেন এরকম গাব ছাগল, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন নাম্বার স্ক্রিনে। দ্বিতীয় ছাগলটা আমরা একটু দেখবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ভাই এখন যে দ্বিতীয় নাম্বার ছাগলটা আমরা দেখতে পাচ্ছি, এটা নিয়ে একটু কথা বলুন।
জি ভাই, জি,
কয় দাঁতের ছাগল এটা?
এটা আপনার ছয়টা নতুন।
নতুন ছয় দাঁত, ছয় দাঁতের ছাগল।
হুম,
দর্শক দেখতে পাচ্ছেন বডি সাইড এবং পিছন সব সাইড গুলো দেখাই আমরা।
একদম অ্যাকুরেট, সবকিছু দেখে নিতে পারবে, সমস্যা নাই।
এটা কি গাব আছে?
অল্প দিনের বিট করানি আছে, ভিডিও আছে আমার কাছে।
অল্প দিনের না?
জি,
অল্প দিনের, সেক্ষেত্রে অল্প দিনের যেহেতু আরো।
ভিডিও আছে, ভিডিও দেখে নিতে পারবে, বিট করানি ভিডিও আছে আমার কাছে, দেখে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
ওইটা এটা বিটল ক্রস ছাগি একটা,
আচ্ছা, ক্রসের একটা দেখেন, যারা উন্নত জাতের ক্রস ছাগল খুঁজছেন দেখেন।
জি, এগুলো নিয়ে পালবেন লাভবান হবেন, ক্রসের গালা নিয়ে পালবেন লাভবান হবেন।
হ্যাঁ, সবকিছু উলান টুলান ঠিক আছে তো, নিপিল দেবে?
সব অ্যাকুরেট আছে। এই যে
হুম, আচ্ছা, এই ছাগলটা কত দাম রাখছেন বলেন?
এটার দাম চাচ্ছি, সীমিত দাম চাই বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি,
বডি তো মানে
মাশাআল্লাহ বডি একদম আপনার হাইট আছে আপনার পঁয়ত্রিশ প্লাস।
পঁয়ত্রিশ প্লাস না?
জি,
পঁয়ত্রিশ প্লাস হাইটের একটি ছাগল দেখতে পাচ্ছেন। আহ দুই সাইডটা ঘুরান তো একটু দেখায় দিই।
একই কালার, দুই দিকে একই কালার।
হ্যাঁ, হাঁটায় চড়ায় দর্শকের দেখায় দিই।
হ্যাঁ, সব ভাবে দেখে নিতে পারবে, খুবই ইয়ে তো ভালো জিনিসে ভালো চঞ্চল হবে ভাই, যেটা নেমা হ্যাঁ থাকবে ওগুলোতে বুঝতে পারা যাবে যে অসুস্থ।
এত চঞ্চল কে ভাই? আচ্ছা আচ্ছা, জি। আচ্ছা, পরের ছাগলটা আমরা দেখবো।
ভাই এই যে একটা দেখেন আর একটা হাতি।
কালকে রাইতে হাতি দেখেছি ভাই, বুঝলেন, এই হাতি আর এই হাতি মিলছে।
হ্যাঁ, এ হাতি হাতি না, এটা হচ্ছে ছাগলের ভিতরে একটা হাতি আর এমনি একটা হাতি আর কি।
হ্যাঁ আচ্ছা, যাক, ছাগলের জাতের মধ্যে এক হাতি।
হ্যাঁ জি,
আচ্ছা, এর বডি হাইট কিন্তু অসাধারণ। কেমন হাইট হবে?
একদম আছে আপনার সাঁইত্রিশ প্লাস আছে হাইট।
আচ্ছা, অনেকেই মনে করে ঘরের ভিতরে একটা উজ্জ্বল ছাগল রাখবো, যেটা জাত।
এই ছাগলটা রাখতে পারবে, যে উজ্জ্বল মানে বাতি একটা জ্বলে যেমন টিপ টিপ করে এই জিনিসটা রাখলে একই সেম।
হ্যাঁ, এটা কয় দাঁতের ছাগল? এটা
এটা আপনার চার দাঁত।
চার দাঁতের ছাগল না?
জি, অল্প বয়সী ছাগল আজকে সব কালেকশনে সব অল্প বয়সী ছাগল।
প্রত্যেকটা ছাগলই তো অল্প দাঁতের। হ্যাঁ,
একটা পুরো হাতির সমান একটা ছাগল।
এটা কি গাব আছে?
গাব আছে আপনার দুই মাস তেরো চোদ্দ দিন।
কতদিনের গাব আছে? দুই মাস তেরো চোদ্দ দিন না?
জি, একদম এই যে সিনাটা দেখাই দেন, মুখের গেটআপটা দেখাই দেন, এই যে মুখের গেটআপটা দেখাই দেন,
এ সিনা হাট ইয়াটা দেখাই একটু। হুম, আচ্ছা দর্শক দেখেন, এই যে খামারের জন্য মানে ভালো মানের ক্রসের একটা ছাগল যদি রাখেন, দেখা গেছে হুম এই বাচ্চা দিলে কিন্তু বাচ্চা দিলে কিন্তু লাভ।
তা লাভবান হতে পারবে।
এবং এটা নিয়ে খামার শুরু করলে ইনশাআল্লাহ লস হবে না আশা করি।
জি জি, একদম ছোট সীমিত দাম বলে দেব, কোনো দামাদামি করা যাবে না।
এই ছাগলটা কত দাম রাখছেন দর্শকের জন্য? জি,
ছত্রিশ হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি,
দর্শক দেন, ছত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে কত বড় একটা ছাগল পাচ্ছেন। জি ভাই, একটু ঘুরান তো, আমি আবার দেখাই দিই পিছন সাইড টাইড।
এই দেখেন, এই যে এই যে এই যে পিছন সাইড সব তলা টলা সব দেখাই দেন, তলার গেটআপটা দেখাই দেন।
মাশাআল্লাহ কালারফুল একদম।
এই
ই দেখেন গোতা মোতা মারবো কিন্তু, দেখি।
থাম থাম, এই দেখেন তলার, এই যে এই ঝুলটা দেখে কিনবেন, যে দর্শক ছাগল কিনুক এই ঝুলটা দেখে কিনবেন, দুধের কমতি হবে না ছাগল।
আচ্ছা, দ্বিতীয়বার দ্বিতীয়বারের মতো গাব আসছে না?
হ্যাঁ, দ্বিতীয়বারের গাব,
আচ্ছা, দ্বিতীয়বারের গাব। ঠিক আছে, আর কি আছে একটু দেখাবেন।
দুধ আছে ভাই, এক লিটারের উপরে দুধ হয়।
হ্যাঁ, এক লিটার উপর দুধ হয় না?
জি,
এই ছাগলটা কয় দাঁতের ছাগল ভাই?
এটা আপনার ছয় দাঁত।
ছয় দাঁতের ছাগল না?
জি,
দর্শক, ছয় দাঁতের ছাগল, বডি
ব্র্যান্ড ট্যান্ড দেখেন, ক্রসের ভিতরে হলো ব্র্যান্ড ম্যান সব একদম ঠিক আছে, এগুলোতে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা বাড়াবে।
মানে এগুলো হচ্ছে সিনা মোটা।
সিনা মোটা, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার ডবল হাড্ডির মাল, যেটা সিনা মোটা বলে যে মালগালা, ওই মালগালাই একদম দেখেন জিনিস দেখেন, এই যে ইয়াটা দেখেন, তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, খুব চঞ্চল। হ্যাঁ, দুধ হয় নাকি?
হ্যাঁ, খুব চঞ্চল।
দুধ হয়
হ্যাঁ, দুধ হয় এক লিটার প্লাস দুধ হয়।
তাই?
এই দেন তলাটা,
এই কি দুধ রে ভাই, আরে দেখছো নি, মিষ্টি নি? হ্যাঁ
মিষ্টি মানে কি, ছাগলের দুধের যে ভিটামিন, এখন ডাক্তাররা বলে ছাগলের দুধ খাওয়াতে ছোট বাচ্চাদেরকে।
হুম আচ্ছা আচ্ছা,
অনেক কয়টা দুধের ছাগলের কথা বলেছিল, আবার ওই দুধের ছাগলটা বিক্রি করেছে যে দুই লিটার দুধ হয়তো।
ওই ছাগলটা।
জি,
আচ্ছা, দুধের ছাগল যারা খুঁজতেছেন খামারের জন্য, দুধের ছাগল লাগবে নিজে খাওয়ার জন্য, প্লাস যদি মনে করেন খামারে বাচ্চা আছে, এই ছাগলটা আপনারা দেখতে পারেন।
বাচ্চাকেও খাওয়াতে পারবে।
এই দেখো, ধরে রাখো, আবার গুতা মোতা মারে না যে।
না না,
আচ্ছা, এই ছাগলটা কত দাম রাখতেছে বলো?
এর দাম চাচ্ছি বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো।
জি, সীমিতই।
আচ্ছা, বত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে এই ছাগলটা পাচ্ছেন দর্শক।
আবার গৃহস্থ বলেছে বিট করা, বিট করানি আছে, অল্প দিনে আপনার এক মাস দুই তিন দিন হয়েছে এরকম।
কতদিনের বিট করানো আছে? আচ্ছা, এক মাসের বিট করানো আছে, অর্থাৎ বাচ্চা থুয়েছি, দুধ হচ্ছে যেহেতু বোঝাই যাচ্ছে রানিং ছাগল।
বাচ্চা থেকে এসছে, পাটার বাচ্চাটা রেখে দিয়েছে, পাটির বাচ্চাটা বিক্রি করে দিয়েছে।
আচ্ছা, বিক্রি করে দিছে না?
জি,
আচ্ছা, আমরা পরের কালেকশনটা দেখবো ইনশাল্লাহ। এখন আমরা যেটা দেখতেছি,
এটা একটা শর্ট ফেজে তোতা ধরা যায় আপনার সেমি জিবলা, মানে জিবলা বাইর করে থাকে ছোট করে একটু,
আচ্ছা আচ্ছা দর্শক, এই ছাগলটা দেখেন, ছাগলটা দেখেন, কালার কিন্তু একটা অন্যরকম একটা ছাগল।
একদম পুরো অন্যরকমই একটা ছাগল।
হ্যাঁ, এর বডি হাইট কেমন হবে এটা?
হাইট আছে আপনার চৌত্রিশ।
চৌত্রিশ হাইটের না?
জি,
চৌত্রিশ হাইটের ছাগল দেখতে পাচ্ছেন। কয় দাঁতের ছাগল এটা?
চার দাঁত।
চার দাঁতের ছাগল। আচ্ছা,
এর একটা বাচ্চা আসলে আজকে বিক্রি হয়েছে, আপনার প্রতিবেদন দেওয়া ছিল, বাচ্চাটা বিক্রি করে এসেছে।
এর বাচ্চা বিক্রি হয়ে গেছে না? বাচ্চা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এটা বর্তমান দর্শকের জন্য কেমন দাম রাখতেছেন?
এখন এটার দাম রাখছি আপনার চৌত্রিশ হাজার পাঁচশো,
একটু সীমিত দামে দিয়েন যাতে দর্শক নিতে পারে।
একবারে সীমিত দামে দিয়ে দিয়েছি।
দর্শক, এই যে খামারের জন্য আপনারা যে আসলে অনেকে বলেন যে ভাই একটা খামারের খোঁজ দেন, হ্যাঁ হ্যাঁ, এই
ভালো একটা ছাগল দেন, এটা একটা ভালো একটা ছাগল, এগুলো জিনিস লে পারলে কোনো সময় লস নাই।
লস নাই, এগুলা থেকে বাচ্চা দিলে, একটা বাচ্চা দিলে কিন্তু তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বেচার সময়। বলো, তুমি বলো, তুমি এটা বলো যে ভাই এই ছাগলটা
পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করেছে এটা। এই ছাগলের বাচ্চা ভাই আমি পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করেছি, আপনার এই প্রতিবেদনের দেওয়া ছিল বাচ্চাটা, পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করেছি বাচ্চাটা।
হ্যাঁ আচ্ছা,
একটা বাচ্চা আর মেয়ে বাচ্চাটা ওরা রেখে দিয়েছিল। আবার ছাগল গাব হয়েছে, আমার কাছে ভিডিও ফুটেজ আছে।
বীজও ফুটে আছে না?
জি,
আচ্ছা, কতদিনে গাব আছে একটা আইডিয়া?
আপনার দুই মাস প্লাস হয়েছে।
দুই মাস প্লাস আছে।
হুম,
আচ্ছা ঠিক আছে, এই সাইডটা একটু দেখান তো, আমরা এই সাইডটা দেখাই দিই।
এই যে এই যে এক সাইড, এই যে এক সাইড, একই কালার দুইটা, একদম সেই প্রিন্টের বাচ্চা বাড়াল ছিল, একদম সেম এই প্রিন্টের বাচ্চা, সব ভ্যাকসিন করা আছে একদম।
অনেক সুন্দর, অনেক সুন্দর ছাগল দেখেন। এগুলো ছাগলকে তো ভ্যাকসিন ট্যাকসিন সব করা থাকে না? সব ভ্যাকসিন করা আছে।
জি
আচ্ছা, আমরা নেক্সট কালেকশনটা দেখবো একটু। এই ছাগলটা নিয়ে আমরা একটু কথা বলবো।
জি ভাই, এই একটা তোতাপুরি ছাগল ভাই,
আচ্ছা, এর যে মুখে যে কোয়ালিটিটা একটু আমরা দেখাই।
এই যে ব্র্যান্ডটা দেখুক দর্শক,
আচ্ছা, এটা কি কালার বলে এটাকে?
এটা আপনার চকলেট কালার বলে।
চকলেট কালার না?
জি,
চকলেট। কয় দাঁতের ছাগল এটা?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
জি, হাইট আছে আপনার চৌত্রিশ প্লাস।
হাইট কেমন আছে এটা? চৌত্রিশ প্লাস।
জি,
চৌত্রিশ প্লাস হাইটের। গাব আছে কি বর্তমানে?
গাব আছে আপনার, ধরনের ভিডিও আছে আমার কাছে।
ভিডিও আছে না?
জি,
আচ্ছা, আমরা দুই সাইডটা একই রকম।
দুই সাইডটা একই
এর সিনা মার্সেলটা তো অন্যরকম।
একদম। এটা ডবল হাড্ডির মাল, আমরা ডবল হাড় কই, কেউ কয় মা ইয়া, মানে বিভিন্ন জন বিভিন্ন ধরনের কথা বলে আর কি।
জি জি।
এই যে চামড়া এখনো লুজ, আরো হবে এটা।
আচ্ছা, এই ছাগলটা কত দাম রাখতেছেন দর্শকের জন্য?
এটার দাম রাখছি আপনার তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, দাম দর করতে পারবে তো না?
হ্যাঁ, সীমিত সুযোগ আছে।
সীমিত সুযোগ আছে, ঠিক আছে। এটা তো পুরা মনে হয় ছাই আর সাদার মধ্যে পুরা ঝিলিক মারতেছে।
হ্যাঁ, একদম বিটলের, বিটলের
হ্যাঁ, রঙিন রূপবান।
হম রঙিন রূপবান মানে সেই জিনিস একটা।
হ্যাঁ
এটা শিংটা পেয়েছে আপনার হরিয়ানা, আবার কালারটা পেয়েছে বিটলের। আর যেটাতে বীজ দেওয়া যাবে সেই রকমই বাচ্চা কাটে এটা।
আচ্ছা, মানে দুধ আচ্ছা কাটে না।
জি,
এ এর এর রেকর্ড কেমন, দুধের রেকর্ড কেমন হয় এই ছাগলটা?
এর রেকর্ড আছে ভালো মোটামুটি, খারাপ না।
ভালো না? আচ্ছা, এটার হাইট কেমন হইতে পারে ছাগলটা?
হাইট আছে আপনার তেত্রিশ, বত্রিশ প্লাস তেত্রিশ আর কি।
তেত্রিশ। কয় দাঁতের ছাগল এটা?
চার দাঁত।
চার দাঁতের ছাগল।
জি,
দর্শক দেখেন, চার দাঁতের ছাগল,
একবার বাচ্চা দিয়েছে, আবার প্রেগনেন্ট আছে।
প্রথমবার বাচ্চা হিসেবে দ্বিতীয়বার।
জি, দুই মাস প্লাস।
কতদিনের প্রেগনেন্ট আছে এটা? দুই মাস প্লাস গাব আছে এই ছাগলটা।
জি, এই যে দেখে নিতে পারবে দর্শক, দুই পাশেই একই কালার।
দেখেন আমরা পিছন সাইডে।
ওই যে তলার গেট আপ ওটাও ভালো আছে আপনার, এই দেখেন তলার গেট আপটাও মাশাআল্লাহ
হুম হুম মানে ইয়া গেটআপ ভালো আছে। আচ্ছা, এটা কত দাম রাখতেছে?
ভালো আছে। এটার দাম চাচ্ছি আপনার ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো।
জি
দর্শক দেখেন, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে এই ছাগলটা আপনারা পাচ্ছেন। স্ক্রিনে দ্রুত যোগাযোগ করে নেবেন, ঠিক আছে। নেক্সট কালেকশন। খালেক ভাই, এটা কি পাঠা বাচ্চা নাকি?
জি ভাই, পাটার বাচ্চা ভাই। তো পাটাটার একটু কাহিনী আছে ভাই, মানে পাটাটা এক বড় ভাই নিয়েছিল, নেওয়ার পরে আপনার বায়না টায়নাও করেছিল।
কি কাহিনী ভাই?
এখন ওর পারিবারিক সমস্যার কারণে মানে মালটা নিতে পারছে না।
হুম হুম
আমাকে বলেছে, মানে কথা বলেছে আর কি, দুঃখ প্রকাশ করেছে যে হয়ে, হ্যাঁ বায়নাও করেছিল, বায়না আমি ফেরত দিয়ে দিয়েছি ভাই।
বায়না করছিল না? বায়না ফেরত দিয়ে দিয়েছেন তো? যাক আলহামদুলিল্লাহ।
তো আপনার মনে করলেন এর আগে দাম চাওয়া হয়েছিল আপনার সাঁইত্রিশ হাজার, তাই ওটা না, পরে আমি এখন মনে করেন সীমিত ভাবে বলে দিচ্ছি বত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম বত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, এই যে মুখ টুক দেখে নিবে দর্শক, এই যে ঝুল টুল।
বয়স বয়স কতদিন?
এই বয়স আপনার মোটামুটি ছয় মাসের মতো।
ছয় মাসের মতো না?
জি,
আচ্ছা দর্শক দেখেন আপনারা পাঠাগুলা এগুলা বিট করান যায় কতদিন হইলে
আপনার দশ মাস এগারো মাস হলে দুই একটা করে দিতে পারবে, সমস্যা হবে না।
দিতে পারবে না?
হুম,
আচ্ছা, অনেকে খামারের জন্য পাঠা খুঁজতেছে,
আবার চামড়াটা দেখেন ডবল জিনিসের মাল একদম, পুরাটাই একদম ডবল হাড়ের মাল।
এই যে পিছনে যে ঝুলটা দেখায় আমি একটু,
হ্যাঁ, ঝোল টুল অ্যাকুরেট কালার সব অ্যাকুরেট একদম।
একদম অ্যাকুরেট। আচ্ছা, দাম দর করতে পারবে নাকি না একই দাম করে দিবেন? এটা সীমিত না?
সীমিত কথা বলা যাবে।
আচ্ছা সীমিত, প্রত্যেকটা ছাগলই সীমিত, ভাইয়ের সাথে দাম কথা বলে নিতে পারবেন।
হ্যাঁ, মানে ওই ভাই সমস্যা না হলে ভাই নিত, আমাকে অনেক রিকোয়েস্ট করার পরেও আমি মনে করেন
তবে সবচেয়ে ভালো লাগছে আপনি তার রিকোয়েস্টটা রাখছেন, হ্যাঁ তার টাকাটা দিয়ে দিচ্ছেন, এটাই হচ্ছে বিশ্বস্ত।
রিকোয়েস্টটা রেখেছি, আমি সাথে সাথে বাইনা ঘুরাই দিয়েছি। আপনার জিনিস আপনি ঘুরাইলেন, আপনি নিতে পারছেন না যেহেতু, সমস্যা না, আমি আজকে না হলে আর দুই দিন পর বিক্রি করবো, সমস্যা নেই আমার।
জি ঠিক আছে, আমরা নেক্সট কালেকশনটা একটু দেখবো। ভাই এই ছাগলটা নিয়ে একটু কথা বলবেন।
এই যে একটা তুতা, কালারফুল তুতা, বাঘা তুতা যেটা বলে, এই বডি ফিটনেসটা দেখেন, প্যাট ট্যাট দেখান, দর্শক দেখলে বুঝতে পারবে যে আসলে জিনিসটা কি একদম।
কয় দাঁতের এটা?
এটা আপনার আট দাঁত হয়েছে।
আট দাঁত হয়েছে না?
জি, বর্তমানে গাব আছে, বিট করানি ভিডিও আছে, এটা গ্যারান্টি সহকারে দেওয়া যাবে, সমস্যা নেই।
বর্তমানে কি গাব আছে? এই ছাগলগুলা দুধের রেকর্ড কেমন আপনার জানা আছে?
দুধের রেকর্ড আপনার দুই লিটার প্লাস। এই ছাগলের বাচ্চা আমি নিয়ে এসেছিলাম, নিয়ে বিক্রি করেছি।
দুধের তাই না? কত টাকা বিক্রি হয়েছিল এটা?
জি, এটা বিক্রি হয়েছিল আপনার একটা পাটার বাচ্চা একটা পাটির বাচ্চা ছিল, আপনার আশি হাজার টাকা বিক্রি হয়েছে।
একটু এদিক ঘুরান তো, একটু দেখুন দর্শক দেখেন, ছাগল কিন্তু অনেক বড় ছাগল।
এই যে একই একই গঠন, একই সব।
হাইট কেমন হবে এটা ভাইয়া?
হাইট আপনার সাঁইত্রিশ।
সাঁইত্রিশ না?
জি, এই যে এই দাঁড়াটা দেখান, তাহলে দর্শক বুঝতে পারবে যে কয়টা করে বাচ্চা হয় এই ছাগলের, তাহলে বুঝতে পারবে।
সাঁইত্রিশ। এই যে এই যে যে ওর যে বডির যে ইয়াটা স্যাওটা দেখাচ্ছি আমি, অসাধারণ।
বডির ইয়া, হ্যাঁ,
এই যে একদম ডবল হাড্ডির যে বডি ছাগল যারা খুঁজেন।
ডবল হাড্ডি মাল একদম প্যাট ম্যাটও ছেড়ে দিয়েছে, এটা বোঝা যাচ্ছে যে গাব হয়ে গেছে।
হুম। আচ্ছা, এই ছাগলটা কত দাম রাখছেন দর্শকের জন্য বলেন?
একদম সীমিত, দাম দর করা যাবে না, দাম পড়বে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, একবার বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই দেখেন ছাগলটা, এটা
একদম দেখেন ভিডিও দিতে পারবো, বিট করানো ভিডিও সব দিতে পারবো, একদম একরেট একই দাম বত্রিশ হাজার পাঁচশো টাকা।
সবকিছু।
হ্যাঁ, এটা গোস্ত যদি হিসাব করেন তাও কিন্তু ছাগলের দাম হচ্ছে না ভাই, গোস্ত হিসাব করলে কিন্তু আরো বেশি হবে দাম, কারণ এখন বাজারে যে ছাগলের গোশই তাই নয়শো টাকা কেজি ভাই, খাসি বারোশো, ছাগলের গোশ নয়শো।
আচ্ছা, তা অবশ্য ঠিক, কারণ হচ্ছে এর বডিটা তুলনামূলক।
হ্যাঁ, বডির হিসেবে ইয়ে লাইভ ওয়েট পঁয়ষট্টি কেজি ওজন আছে।
আচ্ছা, নেক্সট কালেকশন আমরা একটু দেখব। খালেক ভাই, তো আমরা এটা দিয়ে তো শেষ করে দেবো আজকে না?
জি ভাই, জি, এটা দিয়ে শেষ ইনশাল্লাহ।
এটা কয় দাঁতের ছাগল ভাই?
চার দাঁতে ছাগল ভাই, ফুল প্রেগনেন্ট।
চার দাঁতের ছাগল না? ফুল প্রেগনেন্ট।
জি, চার মাস আপনার বারো তেরো দিন।
কত দিনের? চার মাস বারো তেরো দিন।
জি,
চার মাস বারো তেরো দিনের গাব দেখতে পাচ্ছেন, ফুল একদম পিছন সাইডটা দেখাই।
একদম সব নামে নেমে গেছে একবার, তলামলা ছেড়ে দিয়েছে।
এই যে দুধ কেমন রেকর্ড এই ছাগলটার?
দুধ ভালো রেকর্ড ভাই। একটা পাটির বাচ্চা ছিল, পাটির বাচ্চাটা আপনার পঞ্চান্ন হাজার টাকা বিক্রি করেছে। এটা গৃহস্থর কাছ থেকে তথ্য আর কি।
তাই না? এটা এখন আচ্ছা, এটা কত দিয়ে বিক্রি করতে চাচ্ছেন বলেন?
এটা একটু আলোচনা রাখতে যাচ্ছি।
আলোচনা?
জি
আচ্ছা, আলোচনা। আজকে আর কিছু আছে?
না, এটা থেকে শেষ ভাই, এটা দিয়ে শেষ দিতে যাচ্ছি ভাই।
এটা তাহলে এটা দিয়ে শেষ নাকি?
এটাই দর্শকের জন্য একটাই পরামর্শ, শীতের দিন যে ছাগলগুলো একটু সাবধানে রাখা লাগবে।
দর্শকের জন্য আর কিছু বলতে চান?
আপনার ওই যে মাচা সিস্টেম করে দিতে হবে, কিংবা খ্যার ট্যার আছে খ্যার ট্যার বিছাই দিতে হবে, আর ভিতর রাখলে জিনিসটা সুস্থ থাকবে। লাইটের তাপমাত্রা দিয়ে ই করে দিতে হবে, দুইশো বাল্ব একশো বাল্ব, যার যেরকম সামর্থ্য কুলায় সেই সিস্টেমে পরে যত্ন করে ছাগল রাখতে পারবে।
তো এই সপ্তাহের মতো আজকের মতো বিদায়।
আজকের মতো এটা থেকে শেষ, একটা ইয়া দিয়া
যাক ইনশাআল্লাহ। তো দর্শক আজকে এই পর্যন্ত, আপনারা পরবর্তী সাপ্তাহিক অবশ্যই আপডেট কিছু পাবেন।
আপডেট কিছু পাবেন, ভালো কিছু পাবেন, প্রতি সপ্তাহে সপ্তাহে পাবেন আর কি ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ ভাই, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।